শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে বাঁ উরুতে চোটের কারণে খেলতে পারেনি বাংলাদেশ দলের wicket keeper batsman Jaker Ali Anik. দ্বিতীয় টি টোয়েন্টিতে তার ফেরা নিয়ে এখনও রয়েছে অনিশ্চয়তা। যদিও দলের অভ্যন্তরীণ সূত্র বলছে দ্বিতীয় ম্যাচে দেখা যেতে পারে জাকেরকে, তবে তা নির্ভর করছে এখন দুই টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তের উপর। জাকেরের চোট পুরনো নয়, চলতি শ্রীলঙ্কার সফরের গল টেস্টে অনুষ্ঠিত প্রথম টেস্টে উরুতে চোট পান তিনি। এর ফলে দ্বিতীয় টেস্ট থেকে ছিটকে যান তিনি। এরপর ক্যান্ডিতে প্রথম টি টোয়েন্টিতে জায়গা হয়নি দলে। যদিও ওয়ানডে সিরিজে পুরোপুরি ফিট থাকার প্রতিটি ম্যাচই খেলেছেন এই ব্যাটসম্যান। দ্বিতীয় টি টোয়েন্টিকে সামনে রেখে ফিটনেস নিয়ে চলছে হিসাব নিকাশ। জাতীয় দলের একটি ঘনিষ্ঠ সূত্র প্রথম আলোকে জানায়, জাকের যদি খেলেন তবেও ফিল্ডিংয়ের সময় কেবল উইকেট কিপিং করতে পারবেন। তার চোট পুরোপুরি এখনও সেরে না ওঠায় বিকল্প কোনো ফিল্ডিং পজিশন রাখা যাবে না। ফিজিও ও টিম ডিরেক্টর ডাক্তারদের পরামর্শ অনুযায়ী অতিরিক্ত দৌড় বা অনুশীলনে তার চোট আরও বাড়তে পারে। সেক্ষেত্রে জাকের খেললেও উইকেট কিপিংয়ের দায়িত্ব তাকেই দিতে হবে, যা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। প্রথম টি টোয়েন্টিতে উইকেটের পেছনে দায়িত্ব পালন করা লিটন দাস যদি জাকের দ্বিতীয় ম্যাচ খেলেন তাহলে লিটনকে উইকেট কিপিং ছাড়তে হবে। তবে এই সিদ্ধান্ত পুরোপুরি দল এবং জাকেরের ফিটনেস রিপোর্টের উপর নির্ভর করছে। জাকের সম্প্রতি সময় বাংলাদেশের টি টোয়েন্টি দলের নিয়মিত মুখ। তার অভিষেকের পর থেকে গত ছয় টি টোয়েন্টিতে খেলেছেন একটানা, তবে পারফরমেন্স সেরকম আশানুরূপ না হওয়ায় তার জায়গা নিয়েও প্রশ্ন উঠেছে। এখন পর্যন্ত দুটি ইনিংস ছাড়া বাকিগুলোতে উল্লেখযোগ্য কিছু করতে পারেননি তিনি। আমিরাতের বিপক্ষে শেষ টি টোয়েন্টিতে চৌত্রিশ বলে একচল্লিশ ইনিংসে এবং পাকিস্তানের বিপক্ষে বিশ বলে ছত্রিশ রানের কার্যকরী ইনিংস ছিল তার সেরা পারফরমেন্স। তবে দল ও ম্যানেজমেন্ট এখনও তার উপর আস্থা রেখেছে মূলত কিপিং দক্ষতা এবং মিডল অর্ডারের দ্রুত রান তোলার সামর্থ্যের কারণে। জাকেরের অন্তর্ভুক্তি নিয়ে এখনও নিশ্চয়তাভাবে কিছু বলা যাচ্ছে না। অনুশীলনের পর তার ফিটনেস মূল্যায়ন করে সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। তবে সূত্র মতে যদি তিনি ম্যাচের আগেই ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হন এবং উইকেট কিপার হিসেবে বিবেচিত হন তাহলে দ্বিতীয় ম্যাচে তাকে খেলতে দেখা যেতে পারে। সিদ্ধান্ত যাই হোক, জাকেরের খেলা বাংলাদেশ দলের কম্বিনেশন ও কৌশল নির্ধারণের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। ফলে দ্বিতীয় টি টোয়েন্টির আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে জাকের ফিরছেন কিনা, আর ফিরলেও তা কিভাবে।